আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব les saisons মানে ঋতুগুলা, বাংলায় যা আমরা ঋতু বলি। ফরাসিতে সাধারণত চারটি ঋতু রয়েছে এবং এর সাথে সাথে আমরা আজকে শিখব ফরাসিতে কিভাবে বলবেন এক ডজন অথবা 10টি অথবা 100টি। এর সাথে সাথে আজকে আমরা শিখব 20 থেকে 100 পর্যন্ত নাম্বারসগুলা এবং এর সাথে শিখবো আমরা তিনটা কাল পাদু ফরাসিতে ভার্ব কয় ধরনের আছে এবং ভার্ব নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা, ভার্ব কি এবং কিভাবে কাজ করে এগুলো আর কি। চলুন প্রথম থেকে শুরু করা যাক। Les saisons মানে হচ্ছে ঋতুগুলা। ফরাসিতে চারটি ঋতু থাকলেও সাধারণত দুইটি ঋতু খুব বেশি ইউজ হয়, সেটা হলো l'été এবং l'hiver। L'hiver মানে ঠান্ডার দিন, উইন্টার, l'été মানে হচ্ছে সামার। এছাড়াও রয়েছে le printemps মানে হচ্ছে স্প্রিন্ট, স্প্রিন্ট কি বসন্ত নাকি ভুলে গেছি। এরপর আছে automne, automne হচ্ছে আমরা ইংলিশে এটা না কি বলি না একটা, এগুলো আর কি। সো এগুলো হচ্ছে চারটা ঋতু, l'été মানে সামার এবং l'hiver মানে উইন্টার এবং le printemps মানে হচ্ছে স্প্রিন্ট এবং automne মানে হচ্ছে অটাম। স্প্রিন্ট মনে হয় বসন্ত মনে হয়, আর অটম মনে হয় হচ্ছে গ্রীষ্ম নাকি এটা মনে হয়। যাই হোক, পরবর্তীতে আমরা এখন চলুন দেখি কিভাবে আমরা ফরাসিতে বলবো। আমরা বাংলায় বলি না অ্যারাউন্ড 10 মানে প্রায় 10টি, এটা ফরাসিতে বলা হয় une dizaine মানে প্রায় 10টি, অ্যারাউন্ড 10। কিন্তু আপনি যদি বলতে চান এক ডজন, আপনি বলবেন une douzaine মানে প্রায় এক ডজন। আর আপনি যদি বলতে চান প্রায় 100টি, তখন সময় আপনি বলতে হবে une centaine মানে হচ্ছে প্রায় 100টি, une centaine। আপনি যেমন বললেন ফর এক্সাম্পল une douzaine d'œufs মানে বাংলা হচ্ছে এ ডজন ওয়ান মানে এ ডজন এগস, এক ডজন ডিম, যা ফরাসিতে বলতে পারেন আপনি une douzaine d'œufs মানে এক ডজন ডিম। এখন আসুন আমরা শিখবো ফরাসিতে কিভাবে বলবেন আপনি 10, 10 এবং 20 কিভাবে বলবেন। 20 বলতে আপনি বলবেন vingt, 30 মানে 30, 40 মানে 40, 50 মানে হচ্ছে 50, 60 হচ্ছে 60 এবং 70 হচ্ছে 70 এবং 80 80 হচ্ছে 80, 90 হচ্ছে 90 এবং 100 হচ্ছে 100। সো এখানে লিখি নাই, হচ্ছে 100 মানে হচ্ছে 100। এখন আপনি কিভাবে মুখস্থ করবেন 100 পর্যন্ত? এর আগের ক্লাসে আমরা 20 পর্যন্ত দেখেছিলাম। আপনি বা লিখার পরে জাস্ট এ লিখবেন এবং এই ফরাসিতে কিভাবে হয় জানেন? বা মানে কি 20 না? ফরাসিতে এভাবে বলা হয় 20 এবং 1, 21। এ bangla অর্থ হচ্ছে এন্ড, মানে ইংলিশ হচ্ছে এন্ড, bangla হচ্ছে এবং। মানে ভা অর্থ হচ্ছে 20, আয় অর্থ হচ্ছে এবং, আ মানে হচ্ছে 1, অর্থাৎ 20 এবং 1 21, 20 এবং 2 22, 20 এবং 3 মানে 23। এভাবে ফরাসিতে গণনা করা হয়। আপনি ফরাসিতে বা যখন শিখবেন লিখবেন বা পরে ফা পরে আ লিখবেন, পরে আ, 21 মানে 21, 22 মানে 22, 23 মানে 23। সেম ভাবে আপনি আগে 1 2 যেভাবে শিখছিলেন 1 2 3 4, সেম বা এর পরে 3 এর পরে 4 লিখবেন, মানে 24 যদি এখানে লেখেন তাইলে হবে 24। সেম ভাবে বা লিখে লিখবেন 25 মানে হচ্ছে 25। অর্থাৎ আপনি যে এই জন্যই ফরাসিতে 1 থেকে 20 পর্যন্ত শেখাটা খুবই ইম্পর্টেন্ট, নইলে বাকিগুলো আপনি পারবেন না। সেমলি ভাবে আপনি যখন 1 থেকে 10 পর্যন্ত শিখবেন, সেম এই বা এর পরে 1 2 3 4 5 6 7 8 এভাবে শুধু এড করবেন। এই যে 23 হয়েছে না, এটা যে 23 হয়েছে না, এখন আপনি যদি বা এর পরে 4 লেখেন তাহলে হয়ে যাবে 24, 24। আপনি যদি বা এর পরে 5 লেখেন এখানে তাহলে হবে 25। আপনি যদি বা এর পরে 6 লেখেন তাহলে 26 হয়ে যাবে 26। সেমনিভাবে 27 27, বা এর পরে 28 যদি এখানে লেখেন হয়ে যাবে 28, 29 19, 30 হয়ে গেল 30। সেম জাস্ট এই প্রথম তিনটা একটু ডিফারেন্ট থাকে, বাকিগুলা সব সময় সেম। 30 এ আ 31, 32 মানে 32, 33 মানে হচ্ছে 33। বাকিগুলা আমি আর এখানে দেই নাই, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। 30 লিখে 4 লিখবেন, হবে 34 মানে 34, 35 35, 36 36, 37 37, 38 38, 39 হচ্ছে 39, 40, 40 হচ্ছে 40। সেম ভাবে 40 এ মানে 41, 42 মানে 42, 40 পরে 3 43, 40, এখানে 3 এর জায়গায় 4 রাখবেন, যেভাবে শিখছিলেন প্রথম ক্লাসে। 4 4 লেখলে হইবে 44, 44। সেমনিভাবে 44, 45, 46, 47, 47 মানে 47, 48 48, 49 49, 50, 50 হচ্ছে 50। সেম প্যাটার্ন cinquante et un মানে cinquante হচ্ছে 51, 52 52, 53 53, 54 54, 55 55, 55, 56 56, 57 57, 58 58, 59 59, 60, 60 হচ্ছে 60। ঠিক তেমনিভাবে 61 হচ্ছে 61, 62 62, 63 63, 64 64, 65 65, 66 66, 67 হচ্ছে 67, 68 হচ্ছে 68, 69 হচ্ছে 69, 70 হচ্ছে 70। এখন এখান থেকে 70 থেকে আবার প্যাটার্নটা একটু চেঞ্জ হয়েছে, সেমই বাট একটু ডিফারেন্ট আর কি। সোয়াসন্তের পরে আগে আ লাগাইতেন না, এক দুই লাগাইতেন না, এখন লাগাইবেন dix, onze, douze, treize এরকম আর কি। যেমন 70 হচ্ছে 70, সোয়াসন্তে আগে তো আমরা লাগাইতাম আ, মানে এখানেও লাগাইতেন না সোয়াসন্তে আ মানে হচ্ছে 61, এখানে লিখবেন সোয়াসন্তে উনস মানে হচ্ছে 71, 72। অর্থাৎ সোয়াসন্তে আ যদি 61 হয় এখানে, মানে এখানে তো আ মানে এক না, এখানে আ যে আরও তো এক না, মানে এখানে বলা হয়েছে 60 এবং 1 61, আর এখানে বলা হয় 70 এবং 11 71, এরকম আর কি। 72, 60 এবং 11, মানে বুঝতেছেন আপনারা ওরা কিভাবে গণনা করে। 60 এবং 11 যোগ করলে কত হয়? 71 হয় না? ওরা এভাবে গণনা করে। 60 পূরণ প্লাস যদি 12 থাকে তাইলে 60 আর 12 72 হয় না? ওরা এভাবে গণনা করে ফরাসিতে। 72, 73, 74, 75, 60, আমি আবার বলি, 71 হচ্ছে 71, 72 হচ্ছে 72, 73 হচ্ছে 73, 74 হচ্ছে 74, 75 হচ্ছে 75, 66 হচ্ছে 76, 67 হচ্ছে 77, 68 হচ্ছে 78, 69 হচ্ছে 79, 80 হচ্ছে 80, 81 হচ্ছে 81, 82 হচ্ছে 82, 83 হচ্ছে 83, 84, 80-র পরে এখানে দুইয়ের জায়গায় 3 বসাইবেন, 83। এখানে ফরাসিতে কিভাবে বলেন দেখেন, 20 চারবার চারবার গুণ করলে কত হয় 80 না, এই জন্য লোকে quatre-vingts, ওরা এইভাবে লেখে। মানে ওরা হিসাব করে 20 আমি চারবার গুণ করলে যে রেজাল্টটা আসে এটা হলো 80। Quatre-vingts, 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 81, 82 হচ্ছে 82, 83 হচ্ছে 83, 84 হচ্ছে 84, 85 হচ্ছে 85, 86 হচ্ছে 86, 87 হচ্ছে 87, 88 হচ্ছে 88, 89 হচ্ছে 89, 90 হচ্ছে 90। এখন আসুন 90 হচ্ছে 90। এখানে দেখেন quatre-vingts ছিল 80 এবং quatre-vingts সাথে dix এখানে যোগ করার পরে হচ্ছে 90 মানে 90। এখান থেকে আবার 91 মানে 91, 92 হচ্ছে 92, 93 হচ্ছে 93, 84 হচ্ছে 94, 85 হচ্ছে 95, 86 হচ্ছে 96, 87 হচ্ছে 97 এবং 88 হচ্ছে 98, 89 হচ্ছে 99, 100 হচ্ছে 100। একটু কনফিউজ হতে পারেন, বাট কয়েকটা ক্লাস দেখলে আপনি বুঝতে পারবেন। আমার ক্লাস হতো ইউটিউবে আরও ভিডিও আছে, সেগুলো দেখলে আপনি এই গণনা সম্বন্ধে ক্লিয়ার হতে পারবেন। একটু ডিফিকাল্ট, বাট কয়েকবার দেখলে বুঝে যাবেন। এবং এগুলো মুখস্থ ছাড়া কোনো উপায় নাই, মুখস্থ করতে হবে। ফরাসিতে 100 মানে 100, 200 মানে 200, 300 মানে 300, mille মানে হচ্ছে 1000কে mille বলা হয়, 2000কে deux mille বলা হয়, deux mille vingt মানে হচ্ছে 2020 সাল আপনি বলবেন যেভাবে কি, 2018 মানে 2018, 2019 মানে এইভাবে বলবেন, 2019 মানে 20, এইভাবে ফরাসিতে সাল বলা হয়। হাজার বলতে হলে আপনি বলবেন mille, million 1000 euro, 2000 euro 2000 euro. এখন আমরা চলুন ভার্ব সম্বন্ধে একটা সংক্ষিপ্ত আমি ভার্ব সম্বন্ধে আরো বিস্তারিত ক্লাস করব, এটা জাস্ট একটু সংক্ষিপ্ত আপনাদেরকে বলতে। ভার্ব হচ্ছে জিনিসটা কি, আপনাকে আমি কর্তা ক্রিয়া এগুলা বুঝাইয়া মাথার মধ্যে আপনার একটা জগা খিচুড়ি করতে চাই না। ভার্ব হচ্ছে যে কোনো কিছু করারই ভার্ব বলে। খাওয়া একটা ভার্ব, করা একটা ভার্ব, যাওয়া একটা ভার্ব, এই ধরনের যত কাজ আছে পৃথিবীতে সবই হচ্ছে ভার্ব। এটারে ফরাসিতে ভার্ব বলে, ইংলিশে ভার্ব বলে, বাংলায় ক্রিয়া বলে। সোজা কথা হচ্ছে যে কোনো কিছু করা কি ভার্ব বলে। এখন ফরাসিতে এই ভার্বটা তিন ধরনের ভার্ব আছে, যেমন নর্মালি তিন টাইপের ভার্ব আছে, প্রথম গ্রুপ, দ্বিতীয় গ্রুপ এবং তৃতীয় গ্রুপের ভার্ব। প্রথম গ্রুপ কি, এই যে লেখার ক্ষেত্রে বা পড়ার ক্ষেত্রে যদি শব্দের শেষে আপনি ইআর পান, ওই যে ইআর, যেমন ধরেন পাখলে, এই পাখলে একটা ভার্ব বা একটা শব্দ, এই শব্দের লাস্ট যদি দুইটা অক্ষর আপনি ইআর, এই যে ইআর পান, এটা আপনার প্রথম গ্রুপের ভার্ব ধরে নিতে হইব। এবং প্রথম গ্রুপের ভার্ব হইলে কি, প্রথম গ্রুপের ভার্ব হইলে আপনি এটা পরবর্তী ক্লাস আমি দেখাইব, এখন বেশি মাথায় নেওয়ার দরকার নেই, জাস্ট একটু বুঝেন। প্রথম গ্রুপের ভার্বগুলা চেঞ্জ হয় না, মানে যেমন ইংলিশে আমরা বলি না, ধরেন I go, আমি যাই, বা এরকম টাইপের। আমি পরবর্তী ক্লাসে বিস্তারিত আপনাকে ক্লাস না দেখাইয়া বললে আপনি বুঝবেন না, জাস্ট আপনাকে আমি বলে রাখি, প্রথম গ্রুপের ভার্ব হচ্ছে যেগুলা রূপান্তর হয় বাট মানে পরিবর্তনশীল নয়, মানে যেভাবে রূপান্তর হয় কনজুগাজো ফসিতে বলে, কনজুগাজো হওয়ার সময় পরিবর্তন একটা স্পেশাল এন্ডিং থাকে, এগুলা পরিবর্তন হয় না। পরবর্তী ক্লাসে আসবো, এটা জাস্ট একটু বুঝেন। দ্বিতীয় গ্রুপের ভার্ব হচ্ছে কি, শব্দের শেষে যদি আপনি আইআর দেখেন, যেমন ফিনির, সোয়াজির মানে পছন্দ করা, এগুলা এই যে আইআর দেখছেন শব্দের লাস্টে, এটার শব্দের শেষে আইআর হলে বুঝবেন এটা আপনার দ্বিতীয় গ্রুপের ভার্ব। এবং তৃতীয় গ্রুপের ভার্ব হচ্ছে শব্দের শেষে আপনি আরইও দেখবেন, আইআরও দেখবেন, ওয়াইআরও দেখবেন। এটা হচ্ছে ইরেগুলার ভার্ব যা আছে, প্রথম এবং দ্বিতীয় গ্রুপের ভার্ব পরে যা ভার্ব আছে সবই হচ্ছে তৃতীয় গ্রুপের ভার্ব, এবং সব ইরেগুলার ভার্বগুলা তৃতীয় গ্রুপের ভার্ব পরে। ফর এক্সাম্পল আমি আপনাকে একটু ক্লিয়ার করি, এখানে যে প্রথম গ্রুপের ভার্ব আমি বলছি, যেমন ধরলেন পাখলে, হ্যাঁ এখানে লেখা আছে পাখলে। এখন bangla যদি বলতে চান আমি কথা বলি, ফরাসিতে বলা হয় ভাবে জু পাখলে। এই ইয়ারটা কেটে দিয়ে এখানে শুধু ই বসানো হয়েছে। এই যে রূপান্তর কনজুগাজো, এটার জন্যই স্তরবিন্যাস বা ভাগ করা হয়েছে। ফরাসি ভাষার কনজুগাজোর ক্ষেত্রে, মানে মানুষের বোঝার ক্ষেত্রে ভার্বরে তিনভাবে ভাগ করা হয়েছে। একটা হলো প্রথম গ্রুপে, দ্বিতীয় গ্রুপে আর একটা, তৃতীয় গ্রুপে আর একটা। যেমন আপনি যদি প্রথম গ্রুপের ভার্ব থাকে, আপনি যদি বলতে চান, যদি ইয়ার লাস্টে দেখেন, আপনি লিখতে হবে এভাবে। কিন্তু দ্বিতীয় গ্রুপের ভার্ব যদি হয়, আপনি ডিফারেন্ট অন্যভাবে লিখতে হবে। এগুলা পরবর্তী মাথাতে এত টেনশনের কিছু নাই। পরবর্তী ক্লাসগুলোতে আমি আপনাদেরকে এনশিওর করতেছি, গ্যারান্টি দিচ্ছি, পরবর্তী ক্লাসগুলো দেখলে আপনি সবগুলা বুঝবেন। ভালো থাকেন, আজকে এই পর্যন্তই এবং দেখা হবে পরবর্তী ক্লাসে।